3, 2, 1.
গোপালের এক বৃদ্ধ প্রতিবেশী ছিলেন, পরম বৈষ্ণব। বৈষ্ণবদের সমস্ত নিয়মকানুন তিনি অক্ষরে অক্ষরে পালন করতেন। তার বাড়িতে মাছ মাংস তো দূরের কথা, পেঁয়াজ পর্যন্ত ঢুকত না। তার সংসারে এক নাতনি আর নাত জামাই ছাড়া আর কেউ ছিল না। তারা থাকতো মহেশগঞ্জে। মহেশগঞ্জের দূরত্ব প্রায় 10 ক্রোশ। অতটা পথ গিয়ে নাতনির নাত জামাইয়ের খোঁজ নেওয়া বৃদ্ধের পক্ষে একেবারেই সম্ভব ছিল না। এ ব্যাপারে গোপাল তাকে সাহায্য করত। বৃদ্ধের অনুরোধে গোপাল প্রায়ই নাত জামাইয়ের খবর এনে দিত তাকে। একদিন বৃদ্ধ খবর পেলেন গোপাল মহেশগঞ্জে গিয়েছিল এবং নাত জামাইয়ের খোঁজ নিয়ে এসেছে। তিনি অমনি হন্তদন্ত হয়ে গোপালের বাড়ি এসে হাজির হলেন। শুনলাম আমার নাত জামাইয়ের সঙ্গে তুমি দেখা করে এসেছো। আরে আমি তো এখন সেখান থেকেই আসছি। তা তারা তোমায় বেশ খাতির যত্ন করেছে তো? তা আর বলতে, আপনার নাত জামাই কি আমার খাতির যত্ন না করে পারে? করবেই তো, কার বংশধর তা দেখতে হবে তো। তা গোপাল, আমার নাত জামাইটিকে তোমার কেমন লাগলো? বেশ ভালো ছেলে তো? হ্যাঁ, খুবই ভালো জামাই আপনার, তবে মাঝে মধ্যে একটু আধটু ইয়ে টিয়ে খায়। ইয়ে টিয়ে খায় মানে? না না না, তেমন কিছু নয়, এই একটু আধটু পেঁয়াজ রসুন খায়। কি বলছো গোপাল, আমার নাত জামাই পেঁয়াজ রসুন খায়? অত চিন্তিত হবেন না, ও তেমন কিছু নয়। রোজই কি আর পেঁয়াজ রসুন খায়? যেদিন একটু আধটু মাংস টাংস খায় সেদিনই খায় আর কি। আমার নাত জামাই মাংস খায়? কি বলছো তুমি গোপাল? তোমার এই কথা আমাকে বিশ্বাস করতে বলছো? রোজই কি আর খায়? এই যেদিন একটু আধটু ইয়ে টিয়ে টানে সেদিনই খায়। ইয়ে টিয়ে টানে মানে? এই যেদিন একটু মদ টদ টানে আর কি। আমার নাত জামাই মদও খায়? এ কি কথা শোনাচ্ছ গোপাল? আহা, রোজ কি আর খায়? যেদিন একটু এদিক ওদিক যায় সেদিনই খায়। তবে আপনার নাত জামাই লোক হিসেবে খুবই ভালো, নেহাত পুণ্যের জোরে এমন জামাই পেয়েছেন আপনি। এমন ভাগ্য কজনের হয় বলুন? গোপালের মুখে এটুকু শুনেই বৃদ্ধ বৈষ্ণবের চোখ ছানা বড়া। তিনি মনে মনে বললেন, হা গোবিন্দ, এই আমার নাত জামাই।
Goodbye.